তো এটা হচ্ছে আমার আফসোস বা দুঃখ বা ভাগ্য যেটাই বলেন, সবটাই কবুল। তো আমার ওরকম কেউ নেই। আমার যখন মা ছিল তখন সবাই ছিল, চাচা চাচি, তারপর হচ্ছে সবাই ছিল বলতে গেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম তোমাদের আবার কিছু প্রশ্নের উত্তর নিয়ে। কমেন্টগুলো শো করাবো না, বাট বলবো, রিপ্লাই করবো, অনেকে জানতে চাও। ঘুম আসতেছে হঠাৎ করে। আচ্ছা, তো প্রশ্নগুলো আমি বলি। অনেকে আমাকে জিজ্ঞাসা করো, আপু তোমার কি বাংলাদেশে কেউ নেই, বা বাংলাদেশে তোমার আত্মীয় স্বজন বলতে কে কে আছেন? এটা অনেকে জানার আগ্রহ থাকতে পারে, কারণ তোমরা আমার সম্পর্কে জানো, আমার ব্লগস দেখো, তো তোমাদের জানার আগ্রহ থাকতেই পারে। আর আমারও উচিত তোমাদেরকে রিপ্লাই করা। তো আজকে সেটাই বলবো যে বাংলাদেশে আমার কে কে আছে কি না আছে। প্রথম কথায় আসি, আমার মা নেই। সেক্ষেত্রে আমার মা না থাকার কারণে বাবাও নেই। এক কথায় আপনারা বুঝে নেবেন। আমি বাকি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে যাব না, কারণ আমার আসলে খুব একটা শখ নেই এগুলো বলার, নিজের দুঃখের বিষয়গুলো টেনে আনার। আমার আছে বলতে বোঝাচ্ছি আমার একটা নানু আছে আর আমার একটা ছোট ভাই আছে। এই দুজন মানুষ আমার লাইফে আছে। আর পাকিস্তানে তো সবাই আছে, শ্বশুরবাড়ি বাবা মা সবাই আছে, ননদ, ভাসুর, দেবর যা সবাই আছে শ্বশুরবাড়িতে। আমি আমার বাবার দিকে কথা বলতেছি, ওদিকে আসলে আমার আপন বলতে কেউ নেই। আমার বাবা, আমার ভাই আছে আর আমার নানু আছে। তো এই দুটো মানুষই আমার ভালোবাসার মানুষ, এই দুটো মানুষই আমার সব বলতে গেলে বাংলাদেশে। আর বাংলাদেশে আসলেও আমি এইখানেই আসবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার আসলে এইভাবে মামা মামি বা চাচা চাচি ওই টাইপের ওরকম আপন আত্মীয় স্বজন কাছের কেউ নেই। তো এটা হচ্ছে আমার আফসোস বা দুঃখ বা ভাগ্য যেটাই বলেন, সবটাই কবুল। তো আমার ওরকম কেউ নেই। আমার যখন মা ছিল তখন সবাই ছিল, চাচা চাচি, তারপর হচ্ছে সবাই ছিল বলতে গেলে। বাট এখন কেউ নেই ওইভাবে এখন আর আমার লাইফে কেউ নেই এখন, কারণ সবাই যার যার মতো হয়ে গেছে, যার যার সংসারে জীবন নিয়ে ব্যস্ত। এটাই হয় আসলে, মা থাকলে সবার সাথে রিলেশন ঠিক থাকে, মা চলে গেলে আসলে মায়ের বাচ্চাদেরকে সবাই ওভাবে আসলে কেয়ার করে না। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো ওই সেক্ষেত্রে দেখা যায় যে আমার আসলে কেউ নেই, জাস্ট আমার ছোটো ভাই আছে একটা, আমি আছি, আমার নানু আছে, ব্যাস। এই আমার ভালোবাসার মানুষ, আমাকে নিয়ে যে অল টাইম ভাবে, আমার জন্য যে কান্না করে নামাজে বসে, সেটা হচ্ছে আমার নানু। আপনারা অলরেডি আমার নানুকে দেখেছেন অনেকে, আবারও আমি আপনাদের সুবিধার্থে ভিডিও দিব। আমার সাথে আমার বেশ কিছু ভিডিও আছে, তো আপনারা দেখতে পারবেন। তো এই আর কি। তো আমার ভালোবাসার মানুষ, আমার মায়ের পরে যদি আমাকে ভালোবাসার মানুষ কেউ থেকে থাকে সেটা হচ্ছে আমার নানু, যে আসলে আমার লাইফের আমার কলিজার অর্ধেকটা জুড়ে আছে। বাট আমি বাইরের দেশে থেকেও তার জন্য কিছু করতে পারতেছি না, এটা হচ্ছে আমার আফসোস। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার কেউ নেই, কেউ নেই। আর আশা করি সবাই উত্তর পেয়ে গেছেন। এ বিষয়ে আর কোনো আসলে কেউ হয়তো কমেন্ট করবেন না। আমি সব তোমাদের সবাইকে জানিয়ে দিলাম যে আমার কে আছে কে নেই, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। আসলে ভাগ্য কপাল, উপরওয়ালা যেভাবে লিখছে সেভাবেই হয়েছে। তার ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। তিনি যেভাবে চেয়েছিলেন, যেভাবে আমার কপালটা লিখেছিলেন, ঠিক সেভাবেই হয়েছে। আর এটা ভালো হয়েছে যে আমার বিয়ে হয়েছে দূরের দেশে, ভালোই হয়েছে। কারণ বাংলাদেশে তো আমার কেউ নেই এভাবে দেখার মতো, তাই না? তো সেক্ষেত্রে এখানে বিয়ে হয়েছে, ভালোই হয়েছে। বাংলাদেশে বিয়ে হলে হয়তো মানে আরও আমার কি বলে শ্বশুরবাড়িতে কথা শুনতে হতো। তো সেক্ষেত্রে এখানেই ভালো আছে বাইরের দেশে বিয়ে হয়ে। বাকিটা অন্যদিন বলবো। সো জানিয়ে দিলাম আমার সম্পর্কে একটু আধটু, বাকিটা কমেন্ট করবেন। আমি আবারও চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করার জন্য। Thank you.